আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। এই শীতে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ধরনের রান্না। নতুন না, এটি পুরাতন রান্নাই, সবাই রান্না করে থাকে, তবে এর মধ্যে কিছু নতুনত্ব নিয়ে এসেছি। রান্নাটি হচ্ছে সেমাই, তবে এটি খেজুরের সেমাই। জি, এটি হচ্ছে খেজুরের গুড়ের সেমাই, যেটা এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে দুধকে গরম করে নিলাম। দুধে বলক আসার পরে দিয়ে দেব কিশমিশ, তেজপাতা, বাদাম আর হচ্ছে গরম মশলা আর এলাচি। এখন অপেক্ষা করব কখন দুধটা পুরোপুরি তৈরি হয়ে যায় আমার রান্না করার জন্য। দুধের সব ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পর এখন দুধটা নেড়ে চেড়ে আমি তৈরি করব সেমাই। দুধটা পর্যাপ্ত গরম না হলে কিন্তু সেমাই দেওয়া যাবে না। এই পর্যায়ে আমি ঢেলে দিব চিনি স্বাদ মতো এবং কিছুটা লবণও দিতে হবে। লবণ কিন্তু খুব সামান্য পরিমাণে দেবেন। লবণটা দেওয়া হচ্ছে যাতে সেমাইয়ের স্বাদটা আরও ভালো আসে, এই জন্য। এখন আমি দুধটা আবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনি দুধের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এখন হচ্ছে আমার আসল ইনগ্রেডিয়েন্ট দেওয়ার সময়, সেটি হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড় দিলেই সেমাইয়ের স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। খেজুরের গুড়টি ভালো মতো নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, যেন খেজুরের কোনো আস্ত টুকরো না থেকে থাকে। এই এখন শীতের সময় খেজুরের তৈরি, খেজুরের গুড়ের তৈরি পিঠা কিংবা খেজুরের তৈরি যে কোনো খাবার খেতে অন্যরকম স্বাদ লাগে। আসলে শীত মানেই হচ্ছে পিঠা, পায়েস এগুলো খাওয়ার সময়। এই সেমাইটি আপনাদেরকে দিবে ঠিক অসাধারণ একটা স্বাদ। এখন দুধ পর্যাপ্ত গরম হয়ে গিয়েছে। এখন আমি সেমাইটা ধীরে ধীরে ঢেলে দিব এখানে। সেমাইটি হাঁড়িতে ঢালার সাথে সাথেই আমি সেমাইটি একটি সেমাইটি একটি বাটিতে আমি পরিবেশন করব। সেমাইটি কিন্তু চুলায় আর বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে এটিকে একটি বাটিতে পরিবেশন করতে হবে, কারণ চুলায় রাখলে এটি গলে যেতে পারে।
তখন সেমাইটা খেতে আর বেশি ভালো লাগবে না। এখন আমি বাটিতে সেমাইটি সুন্দর করে কিশমিশ আর বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মন মতো ইনগ্রেডিয়েন্ট দিয়ে সেমাইটি ডেকোরেশন করতে পারেন। আমি এখানে বাদাম, কিশমিশ আর চেরি ফল দিয়ে সেমাইটি ডেকোরেশন করেছি। ডেকোরেশন করলে খাবার খেতে আরও বেশি সুস্বাদু এবং মোহনীয় হয়ে ওঠে।